তো Mastering Business With Facebook গ্রুপের আমাদের আজকে হচ্ছে পার্ট 6, ঠিক আছে? পার্ট 6-এ আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে আপনার গ্রুপকে গ্রোথ করুন, অর্থাৎ আপনি আপনার গ্রুপকে আরও কীভাবে গ্রো করবেন এই বিষয়ে আমরা হচ্ছে আজকে বিস্তারিত আলোচনা করব, বুঝতে পারছেন? সো চলেন ভিডিও শুরু করি আমরা। দেখুন, আমার গত 5 বছর অভিজ্ঞতা অনুযায়ী, মানে গ্রুপ যে মেনটেন করা, ঠিক আছে, গ্রুপে কাজ করা, গ্রুপের মধ্যে business করা, ওই 5 বছরের অভিজ্ঞতা অনুযায়ী আমি দেখছি যারা মানে গ্রুপ পরিচালনা করে অ্যাডমিন মডারেটর, তারা গ্রুপ পরিচালনা করতেছে, ঠিক আছে, এবং গ্রুপের মেম্বারও বাড়তেছে, ঠিক আছে, কিন্তু শেষ পর্যন্ত তারা হচ্ছে গ্রুপের যে গ্রোথ ওইটা ধরে রাখতে পারে না, যার কারণ হচ্ছে গ্রুপের রিচ কমে যায়, মেম্বারদের অনীহা দেখা যায়, বুঝতে পারছেন? এখন তখন হচ্ছে আমরা সবাই কি করি, Facebook এর দোষ দিই, গ্রুপের রিচ নাই, বিভিন্ন ধরনের কমপ্লেন করি, মেম্বারদের দোষ দিই, মেম্বাররা অমুক পোস্ট করে তমুক পোস্ট করে। এখন সব কিছু হচ্ছে যারা মেনটেন্স আছে তাদের দায়িত্ব, বুঝতে পারছেন? সো সমস্যা নাই, আমি আজকে হচ্ছে এমন কিছু টিপস শেয়ার করব যাতে আপনারা সবসময় যাতে আপনাদের গ্রুপের গ্রোথ যাতে ধরে রাখতে পারেন, ওই বিষয়ে আমি কিছু চমৎকার টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এখানে সবার আগে যেটা প্রয়োজন এটা হচ্ছে আপনার কনসিস্টেন্সি। এই যে আমি বললাম না, গ্রুপের যে গ্রোথ ওটা ধরে রাখতে পারেন না, কনসিস্টেন্সি। আপনি যদি 1 মাস 2 মাস গ্রুপ চালানোর পর যদি আপনি যদি হাল ছেড়ে দেন, ঠিক আছে, আপনি যদি হতাশ হয়ে যান, আমি পারবো না, আমার হচ্ছে মেম্বাররা অভিযোগ করতেছে, মেম্বাররা এই বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করতেছে, আমি পারবো না, মেম্বাররা গালি দিচ্ছে। ভাই দেখেন, আপনি যখন গ্রুপ মেনটেন করতেছেন, অ্যাডমিনশিপে আছেন, এটা হচ্ছে কমিউনিটি, আপনি কমিউনিটি লিড দিচ্ছেন, আপনাকে এই সবগুলো মেনে চলতে হবে, বুঝতে পারছেন? অবশ্যই এই জন্য বলতাম ধারাবাহিকতা আবার লেগে থাকতে হবে আপনাকে। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে গ্রুপের একটি নির্দিষ্ট গোল থাকতে হবে, অর্থাৎ আপনি গ্রুপ থেকে কি কি আউটপুট পেতে চান, এই গ্রুপ নিয়ে আপনি কি করতে চান, এই গ্রুপ নিয়ে আপনি সামনে কতটুকু এগিয়ে নিয়ে যেতে চান, ঠিক আছে, আর গ্রুপে এখানে আপনি কি কি সার্ভিস প্রোভাইড করবেন, কি কি সুযোগ সুবিধা দেবেন, এই বিষয়গুলো আপনাকে নোট ডাউন করে রাখতে হবে। এই জন্য আমি সবসময় বলি না, আপনি যখন একবার নোট করে রাখেন ওই কাজ মানে একেবারে অর্ধেক হয়ে যায়, মানে ওই কাজটা অর্ধেক সম্পাদন হয়ে যায়। এই জন্য আপনি লিখে রাখবেন, আপনি গ্রুপটাকে কীভাবে কী করবেন এটা লিখে রাখবেন। সো আপনি যদি এভাবে কাজ না করেন তাহলে তো বাংলাদেশ সহ গ্লোবালি যেগুলো অনেক Facebook বড় বড় ফেসবুক গ্রুপ আছে তারা কিন্তু এভাবে কাজ করছে। এমনি জাস্ট মোবাইল টিপে টিপে গ্রুপ বড় হয়ে যাবে, তাহলে এরকম হবে না। আপনাকে কাজ করতে হবে। আপনি যদি একটা কমিউনিটি বিল্ড করতে চান, আপনি যদি উদ্যোক্তাদের হেল্প করতে চান, তাহলে আপনাকে একটু হাতে কলমে দিনরাত পরিশ্রম করে একটা প্ল্যাটফর্ম দাঁড় করাইতে হবে। এটা এমনি এমনি হয় না, এত সহজ হবে না। সো এরপর হচ্ছে কি, আপনার গ্রুপে তো প্রতিদিন হচ্ছে নতুন নতুন মেম্বার অ্যাড হচ্ছে অটোমেটিক, ঠিক আছে। এখন তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, তারা যে আপনার গ্রুপে জয়েন হচ্ছে, ঠিক আছে। এই জন্য কি করবেন, প্রতি সপ্তাহে একবার নিউ মেম্বার দিয়ে welcome post করবেন, কাস্টমাইজ। Facebook এর অটোমেটিক let's welcome এরকম না দিয়ে কাস্টমাইজ করবেন। কাস্টমাইজ বলতে আপনার মতো করে আমাদের গ্রুপে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন। আপনি আপনার মতো করে কাস্টমাইজ মেসেজ দিয়ে এরকম welcome post করতে পারেন। বলছে মেম্বারদের সাথে নিয়মিত টাচে থাকবেন, তাদের পোস্টে কমেন্ট করবেন, তাদের মোটিভেট করবেন, তাদের কমেন্টে রিপ্লাই করবেন। কেউ যদি কমেন্ট করে আপনি রিপ্লাই করবেন অবশ্যই। এক্ষেত্রে কী হয়, গ্রুপের মেম্বাররা হচ্ছে মোটিভেট হয়, তারা হচ্ছে আপনার গ্রুপে আরও অ্যাক্টিভ থাকার জন্য আরও উৎসাহ পায়। যারা গ্রুপ লিডার আছেন, ঠিক আছে, গ্রুপ মেনটেন করতেছেন, যতই আপনি মেম্বারদের সাথে ইন্টারেক্ট হবেন ততই হচ্ছে মেম্বাররা একটু কি মোটিভেশন পায়, যাতে আপনাদের গ্রুপে আরও বেশি থেকে বেশি যাতে অ্যাক্টিভিটি করতে পারে। সো এইটাই গেল। এরপর হচ্ছে আপনার গ্রুপে তো অনেক মেম্বার আছে যারা নিয়মিত পোস্ট করতেছে, তাদের নিজের পরিশ্রম দিয়ে সময় দিয়ে কিন্তু এখানে অনেক ভ্যালুয়েবল কন্টেন্ট এখানে পোস্ট করতেছে। তো তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে হবে না? অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতে হবে। তো কি করবেন, প্রত্যেক মাসে অথবা প্রতি সপ্তাহে অথবা 2 সপ্তাহ পর পরে তো এরকম করতে পারেন, top high quality content writer, top high quality মানে আপনার গ্রুপের টপ যারা পোস্ট করে তাদেরকে আপনি হাইলাইট করতে পারেন, যে তাদের নিয়ে একটা পোস্ট করতে পারেন, ধন্যবাদ আমাদের গ্রুপের কোয়ালিটি বজায় রাখার জন্য, এরকম একটা পোস্ট করতে পারেন। টপ কন্ট্রিবিউটার করতে পারেন, ঠিক আছে। আপনার গ্রুপে পুরো মাস জুড়ে যারা আপনার গ্রুপকে মাতিয়ে রাখছে, আপনার গ্রুপটাকে এঙ্গেজড রাখছে, ঠিক আছে, গ্রুপের গ্রোথকে ধরে রাখছে পোস্ট দিয়ে, কমেন্ট করে, লাইক কমেন্ট শেয়ার করে, ওই ধরনের মেম্বারকে আপনি টপ কন্ট্রিবিউটার হিসেবে দেখবেন Facebook এর যেটা মেম্বারশিপ গ্রুপ সেটিংয়ে গিয়ে দেখবেন ওখানে মেম্বার যেটা আছে ওখানে গিয়ে দেখবেন আপনি টপ কন্ট্রিবিউটার লিস্ট থাকবে, ওটা ডেস্কটপ থেকে করলে সবচেয়ে বেটার হয় আর কি। তো ওখানে আপনি টপ প্রত্যেক মাসে টপ 10 কন্ট্রিবিউটারদের নিয়ে আপনি পোস্ট করতে পারেন। এটা হচ্ছে গ্রুপের সরাসরি অ্যাডমিন প্যানেল থেকে যাবে, বুঝতে পারছেন? এরপরে আপনার গ্রুপ যদি বাই সেল গ্রুপ হয় তাহলে এক্ষেত্রে কি করবেন, তাহলে আপনার গ্রুপ থেকে সবচেয়ে বেশি যার পারচেস হয়েছে, মানে সবচেয়ে বেশি যার সেল হয়েছে, আপনি তাকে নিয়ে পোস্ট, আপনি তাকে নিয়ে একটা উৎসাহমূলক একটা পোস্ট দিতে পারেন, top seller of our group, আমাদের গ্রুপে এই মাসে সবচেয়ে বেশি সেল করছে অমুক আপু, অমুক ভাই অথবা অমুক business, বুঝতে পারছেন? সো এই ধরনের আপনি কিছু আপনি মেম্বারদের অ্যাপ্রিসিয়েট করতে পারেন। তাহলে দেখেন আপনার গ্রুপটা গ্রোথ হবেই, সেই সাথে আপনি যাদেরকে অ্যাপ্রিসিয়েট করতেন তারা তো মোটিভেশন পাচ্ছে এবং তারা আরও কিছু লয়াল কাস্টমারকে, লয়াল মেম্বারকে আপনার গ্রুপে কিন্তু ইনভাইট করবে। এটা কিন্তু আপনারই লাভ। সো আমি যা যা বলছি এগুলো হচ্ছে আপনার গ্রুপের জন্য একটা ফিউচার ইনভেস্টমেন্ট। এখন আপনার গ্রুপটা তো যে কোনো একটা টপিকের উপর হয়, business গ্রুপ হয়তো গার্ডেনিং গ্রুপ, হয়তো যে কোনো একটা গ্রুপ হতেই পারে, ঠিক আছে। এখন আপনার মেম্বাররা যেটা চাচ্ছে, ঠিক আছে, আপনার গ্রুপে মনে করেন সকল স্তরের সকল ক্যাটাগরির হচ্ছে যারা উদ্যোক্তা আছে তারা এখানে যুক্ত আছে আপনার গ্রুপে। এখন তাদের স্কিল ডেভেলপমেন্টে কাজ করতে হবে, তাদেরকে উৎসাহ দিতে হবে। এখন আপনি যদি ইন্ডাস্ট্রি রিলেটেড এক্সপার্ট না হন তো আপনি কি করবেন, আপনার গ্রুপে মানে বিভিন্ন ইন্ডাস্ট্রি থেকে এক্সপার্ট যারা আছে তাদেরকে আপনি আপনার গ্রুপে ইনভাইট করতে পারেন, ঠিক আছে। তাদের নিয়ে আপনি একটা লাইভ আয়োজন করতে পারেন। তো আপনি মেম্বারদের টিপস দেওয়ার জন্য তাদের সাথে আপনি একটা কোলাবোরেশন করে আপনি লাইভ করতে পারেন, বুঝতে পারছেন? এরপর হচ্ছে আপনি গ্রুপের অ্যাক্টিভিটি বজায় রাখার জন্য, অ্যাক্টিভিটি চালু রাখার জন্য এবং গ্রুপের যে গ্রোথ ওইটা ধরে রাখার জন্য আপনি গ্রুপে বিভিন্ন ধরনের ইভেন্ট ক্রিয়েট করতে পারেন, যেমন কুইজ, কুইজ করতে পারেন, ঠিক আছে? তারপর হচ্ছে পোল ক্রিয়েট করতে পারেন। এরপর হচ্ছে আপনি বিভিন্ন টপিকের উপর প্রতিযোগিতা করতে পারেন। যেমন আমার গ্রুপ আমি হচ্ছে আয়োজন করি হচ্ছে কন্টেন্ট রাইটিং হচ্ছে কম্পিটিশন আয়োজন করি, ঠিক আছে? আমার গ্রুপ যেহেতু লার্নিং গ্রুপ, আমি কন্টেন্ট রাইটিংয়ের উপর হচ্ছে আমি ইয়া করি, ওই যে প্রতিযোগিতা আয়োজন করি। আবার অন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্টের উপরে আমি হচ্ছে একটা টোটাল একটা হচ্ছে সিরিজ আয়োজন করি, যাতে হচ্ছে আমাদের মেম্বাররা হচ্ছে গ্রুপে অ্যাক্টিভ থাকে, বুঝতে পারছেন? তো আপনি চাইলে এভাবে হচ্ছে আপনার গ্রুপটাকে আপনি গ্রোথ ধরে রাখার জন্য এই ধরনের কিছু অ্যাক্টিভিটি চালু রাখতে পারেন। এরপর হচ্ছে মেম্বারদেরকে উৎসাহ দিলেন, তাদের সাথে এঙ্গেজড হলেন, তাদের জন্য বিভিন্ন ধরনের প্রতিযোগিতা কুইজ আয়োজন করলেন, তাদের স্কিল ডেভেলপমেন্ট করলেন। এখন বিনোদন দরকার আছে না? অবশ্যই আছে। এই যে বললাম না 80/20 রুলস, 80/20 রুলসের মধ্যে কিন্তু এন্টারটেনমেন্ট আছে, ফানি আছে, বুঝতে পারছেন? সো আপনি চাইলে প্রতি মাসে একবার তাদের সাথে একবার আড্ডা দিতে পারেন, মিট আপ করতে পারেন। মানে মিট আপ বলতে ওই ধরনের আহামরি মিট আপ না, just hi hello meet up, আড্ডা দিতে পারেন, মানে জাস্ট গল্প করবেন। গল্পের মধ্যে এমন হাবিজাবি কিছু নিয়ে আলোচনা করলে হবে না, এখানে জাস্ট ওখানে হচ্ছে গ্রুপের বিষয় নিয়ে আলোচনা করবেন, তারা কিভাবে হচ্ছে গ্রুপটাকে সঠিকভাবে ইউজ করে তারা তাদের বিজনেসকে কিভাবে হচ্ছে এগিয়ে নিয়ে যেতে পারবেন গ্রুপের মাধ্যমে, এই বিষয়ে হচ্ছে আপনার আলোচনা করবেন, বুঝতে পারছেন? এরপর হচ্ছে প্রতি বছর হচ্ছে আপনি চাইলে আপনার মেম্বারদের নিয়ে একবার পিকনিকে যেতে পারেন। এই যে বললাম দেখেন, প্রত্যেক 2 মাস পর পর হচ্ছে তাদের নিয়ে হচ্ছে আপনি কোথাও বসে আপনি আড্ডা দিতে পারেন। এরপর হচ্ছে প্রতি বছর একবার হচ্ছে আপনি তাদের সাথে হচ্ছে পিকনিকে যেতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন প্রতি এক মাস পর পর হচ্ছে মেম্বারদের সাথে কোথাও বসে আপনি আড্ডা দিতে পারবেন, ঠিক আছে? প্রতি বছরে হচ্ছে একবার চাইলে আপনি পিকনিকে যেতে পারেন। আপনি এভাবে চাইলে হচ্ছে মেম্বারদের সাথে এঙ্গেজড হয়ে আপনার গ্রুপের যে গ্রুপকে আপনি ধরে রাখতে পারেন। একটা জিনিস আমাদের হচ্ছে সমগ্র বাংলাদেশে যারা গ্রুপ মেনটেন করে, যেটা ভুল করে হচ্ছে অতি ঘন ঘন মিট আপ, অতি অতি ঘন ঘন ইভেন্ট করে। এটা করলে দেখেন আমরা একটা কথা বলি না, অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট, ঠিক আছে? অতিরিক্ত কোনো কিছু করা ভালো না। আপনি যদি অতিরিক্ত মিট আপ করেন, অতিরিক্ত ইভেন্ট মেলা করেন, ঠিক আছে, তাহলে আপনার মেম্বারের ওই সব অ্যাক্টিভিটির প্রতি অনীহা দেখা যাবে। অনীহা দেখা গেলে কি হয়, আপনার ফিউচার ইভেন্টে, ফিউচার আড্ডাতে কিন্তু তারা যাবে না, এমনকি তারা হচ্ছে গ্রুপের অ্যাক্টিভিটিও কমিয়ে দিবে, ঠিক আছে? তাহলে দিন শেষে আপনারই লস। আপনি যে এতদিন পরিশ্রম করে এই পর্যায়ে আসছেন, তাহলে দিন শেষে কি আপনার গ্রুপের গ্রোথটা কমে যাবে, রিস্ক কমে যাবে, দিন শেষে আপনি আশাহত হবেন। তো স্যার আপনি চাইলে আমি যে আপনাদেরকে যে টিপসগুলো বলছি এগুলো ফলো করতে পারেন। আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে যারা গ্রুপে অ্যাডমিন মডারেটর আছে তাদের আচার আচরণ, মুখের ভাষা, মানে সব কিছু খুবই প্রফেশনাল হতে হবে, খুবই শালীনতা বজায় রেখে কাজ করতে হবে, বুঝতে পারছেন? আমি এখানেও দেখেন আপনি একটা গ্রুপ মেনটেন করতেছেন, তার মানে আপনি এটা এখানে বিশাল মানে উদ্যোক্তাদের একটা কমিউনিটি আপনি পরিচালনা করতেছেন। তো আপনি এখানে লিডারশিপ পজিশন আছে, তো লিডারশিপ মানে কি, সব দোষ আপনার, মেম্বাররা যাই করুক যত কিছু হোক সব দোষ কার? আপনার, মানে কার? যারা গ্রুপ অ্যাডমিন মডারেটর আছে আপনাদের দোষ, মেম্বাররা যত কিছু করুক যা কিছু করুক সব দোষ আপনার। মানে এটা হচ্ছে লিডারশিপের ফার্স্ট রুল, বুঝতে পারছেন? এখানে আপনার প্রচুর ধৈর্য থাকতে হবে। এখানে আপনি এমন কিছু করবেন না, এমন অ্যাক্টিভিটি করবেন না, এমন বিহেভ করবেন না যার ফলে হচ্ছে মেম্বাররা কষ্ট পায়, একজন মেম্বার গ্রুপ থেকে লিভ নিতে বাধ্য হয়, ঠিক আছে? একজন মেম্বার আপনার ব্যবহারের কারণে গ্রুপে অ্যাক্টিভিটি কমিয়ে দিতে পারে, বুঝতে পারছেন? এই যে বললাম না ঘন ঘন মিট, ঘন ঘন ইভেন্ট, ঠিক আছে? আর হচ্ছে ওই যে বললাম, অবশ্যই আপনাদের যে ভাষা, আপনাদের যে ল্যাঙ্গুয়েজ, আপনার যেভাবে আচার আচরণ, এগুলো খুবই প্রফেশনাল হতে হবে, কর্পোরেট স্টাইলে হতে হবে, বুঝতে পারছেন তাদের সাথে। এরপরে হচ্ছে মেম্বারদের এঙ্গেজমেন্ট বৃদ্ধির জন্য তাদের সাথে গল্প আড্ডা করতে থাকেন। এমন না যে গল্প আড্ডা করার জন্য আপনাকে অফলাইন ইভেন্ট করতে হবে, আপনি অনলাইনে করতে পারেন, তাছাড়া একটা পোস্ট দিয়ে করতে পারেন। আপনি একটা পোস্ট দিলেন, একটা আড্ডা পোস্ট, চলেন আপনারা এখন কি করতেছেন, আপনাদের পছন্দের বিষয় কি, ঠিক আছে, আপনাদের sales কেমন হচ্ছে, ঠিক আছে, আপনাদের কার দেশের বাড়ি কোথায়, আপনারা আপনার পছন্দের রং কি, এই ধরনের কিছু আড্ডা পোস্ট করতে পারেন। ওই ধরনের পোস্টে বেশি এঙ্গেজড হয়, বুঝতে পারছেন? তো এগুলো হচ্ছে একদম একেবারে প্রুভেন। সো আপনি এই ধরনের কিছু চাইলে আপনারা ট্রাই করতে পারেন। মনে করেন আপনি গ্রুপে খুবই কষ্ট করতেছেন আপনি একটা প্ল্যাটফর্ম দাঁড় করানোর জন্য, ঠিক আছে, কিন্তু আপনার গ্রুপের হচ্ছে মেম্বার বৃদ্ধি পাচ্ছে না। এখন Facebook এ একটা হচ্ছে খুবই চমৎকার টুলস আছে, সেটা হচ্ছে প্রমোট গ্রুপ। আমরা যেমন হচ্ছে পেজ প্রমোট করি, পেজ প্রমোট করা হচ্ছে আপনার ওই ফলোয়ার নিয়ে আসি, ঠিক আছে, ঠিক তেমনি এখন হচ্ছে আপনি গ্রুপ প্রমোট করতে পারবেন। আমরা যেমন Facebook অ্যাড হচ্ছে অডিয়েন্স টার্গেট করি, ওইরকম টার্গেট করে আপনার গ্রুপের জন্য আপনি টার্গেটেড মেম্বার নিয়ে আসতে পারবেন Facebook ads মাধ্যমে, ঠিক আছে। সো এটা শুধুমাত্র গ্রুপ অ্যাডমিনরাই পারবে। তো আপনি চাইলে আপনার গ্রুপে মেম্বার যদি না বাড়ে, যদি ইউনিক মেম্বার যদি প্রয়োজন, আপনি চাইলে Facebook ads মাধ্যমে একদম অডিয়েন্স টার্গেট করে আপনি চাইলে টার্গেটেড মেম্বার নিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে একদম প্রুভেন, আমিও ট্রাই করছি। আপনি একটি কমিউনিটি বিল্ড আপ করতেছেন, তার মানে এমন না যে আপনি আর আপনার যে অন্যান্য যে কমিউনিটি মানে সমগ্র বাংলাদেশে তাদের সাথে সম্পর্ক রাখবেন না, এরকম না। সবার সাথে সম্পর্ক বিল্ড আপ রাখবেন, ঠিক আছে। যেহেতু একটা কমিউনিটি রানিং করতেছেন, আপনি একটা কমিউনিটিতে আছেন, ঠিক আছে, সবার সাথে আপনার কি একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, কারণ সবাইকে প্রয়োজন। যেহেতু আমরা online business করতেছি, অনলাইন বিজনেসে কখন কাকে কোন সময় কাজে লাগে আমরা বলতে পারি না, এই জন্য সবার সাথে আপনার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, সবার সাথে একটা সম্পর্ক থাকতে হবে। এইটা বললাম না, নেটওয়ার্ক Marketing মাধ্যমে অনেক কিছু করা যায়। সো আপনি কি করবেন এরপরে, আচ্ছা আপনি চাইলে করতে পারেন আপনার গ্রুপের মতো আরও যেসব গ্রুপ আছে সমগ্র বাংলাদেশে, আপনি তাদের সাথে কোলাবোরেশন করে আপনার গ্রুপে বিভিন্ন ইভেন্ট আয়োজন করতে পারেন, ঠিক আছে, যাতে মেম্বার আরও এঙ্গেজড হয়, মেম্বার আরও হচ্ছে মোটিভেট পায়, ওই গ্রুপের মেম্বার আপনার গ্রুপে আসে, আপনার গ্রুপের মেম্বারগুলো ওই গ্রুপে যায়, বুঝতে পারছেন? এগুলো এভাবে করতে পারেন। এভাবে করলে কি হয়, মানে আপনার হচ্ছে মেম্বারদের যে মাইন্ড, এটা business মাইন্ড, ওটা কিন্তু অপটিমাইজ হয়। ওভাবে আপনারা চাইলে একটু ট্রাই করে দেখতে পারেন। সো গ্রুপের গ্রোথ নিয়ে আলোচনা আমাদের আজকে এতটুকু। তো আমরা নেক্সট ভিডিওতে আর একটা খুবই খুবই ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করবো, এটা হচ্ছে গ্রুপ মনিটাইজেশন। অর্থাৎ গ্রুপ মনিটাইজেশন করে আপনার গ্রুপ থেকে আপনি কি কি উপায় ইনকাম করতে পারবেন, আমি হচ্ছে নেক্সট ভিডিওতে ওই বিষয়ে আমরা আলোচনা করব। ততক্ষণে অবশ্যই সাথে থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।